সো গাইস, জীবনের গল্প তো সেই দিন শেষ হবে যেদিন কথা বলার অবস্থায় আর থাকবো না। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তো ইন্ট্রো না দিলে না video মনে হয় যেন করে পোষালো না। যাই হোক চলো, সকাল সকাল লাল চা বসিয়ে দিয়েছিলাম, লাল চা হয়ে গেছে। চাটা তো খেতে হবে নাকি? এই চাটা কিন্তু আমার জন্য না, চা খাওয়ার স্পেশাল লোক আছে, সে তার জন্য চাটা। যাই হোক চলো, এই যে গোটা সিদ্ধর তোমাদের আগের ভিডিওয় আমি বলেছিলাম যে গোটা সেদ্ধর জন্য ডাল এনে রেখেছে, সেটা সিদ্ধ করতে হবে, না হলে আমার পুরো আমার মাথায় চিবিয়ে দেবে, আমার মাথায় সিদ্ধ করে চিবিয়ে দেবে। তো যাই হোক, আমি আমার মাথা বাঁচানোর জন্য আমি এখন গোটা সিদ্ধ বসিয়ে দিলাম। ডাল টাল অনেক রকম সবজি কেটে একদম সিদ্ধর জন্য রেডি করে গ্যাসের মধ্যে বসিয়ে দিলাম। যাই হোক, হয়েছে এক কাণ্ড জানো, এই যে সিদ্ধ বসাতে গিয়ে এত যে কপাল খারাপ হয়ে যাবে আমি তো জীবনেও ভাবতে পারিনি, কারণ আমি ভাবিনি এত তাড়াতাড়ি আমার গ্যাসটা শেষ হয়ে যাবে। যাই হোক, এই বসিয়েছিলাম, তারপরেই গ্যাস আমি জানি না আদৌ মানে আমার কুকার তেতে ছিল কি না, দিয়ে আমি ভাবছি কি কি হলো ব্যাপারটা, আমি তো আর খেয়াল করছি না যে ওটা তাচ্ছে না, সিটি উঠছে না কেন, কি হলো, প্রেশারটা কি খারাপ হয়ে গেল নাকি। পরে মুখ টুক ধুয়ে এসে দিয়ে দেখলাম কি ও মা, গ্যাস শেষ হয়ে গেছে, তার জন্যই সিটি ওঠেনি আর সিদ্ধও হয়নি। যাই হোক, এই না দেখে এই সমস্ত কাজ বাজ করলে তো একটু অসুবিধার মধ্যে পড়তে হবে। আমি যদি কানা হই এখন, সে তার টাইম মতো তো শেষ হবে। যাই হোক চলো, উঠুন ফুটুন ঝাড় দিয়ে নিলাম, বাসি ঘরদোর ঝাড় টাড় দিয়ে ব্রাশ ফ্রাশ করে নিলাম। আর খিদেও পেয়েছে জম্পেশ করে। চলো এখন তো মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে নিলাম, তারপরে এসে এখন দেখো খাবার একটা কিছু ব্যবস্থা করতে হবে, প্রচণ্ড খিদে পেয়েছে। আসলে রাত হলে, কালকে রাতে কিছু খাইনি, আর রাত হলে মানে কি বলবো, সকাল সকাল অনেক সময় খেয়ে নিই, আবার অনেক সময় খাই না, এরম হয়, কোনো খাওয়া দাওয়ার ঠিক ঠিকানা নাই। জানি না, শরীরটা একটু খারাপ খারাপ লাগছে। আর এই যে আমার জন্য চা বানিয়েছিলাম, আমি এই যে চা খেতে বসে পড়েছি, মুখ টুক হাত ধুয়ে এসে একটু মুছে নিয়ে তারপর দেখো আমি এখানে এই যে সিদ্ধ বসিয়েছি। তোমরা বলো এরকম খেতে ভালোবাসো কি? আমার মানে খুব যে খারাপ লেগেছে সেটাও বলবো না, খুব যে ভালো লেগেছে আমি সেটাও কিন্তু বলবো না, কারণ সিদ্ধ জিনিস খাওয়া অনেক ভালো, কিন্তু এর মধ্যে তো ধরো নুনটা থাকে, ঝাল টাল বা তেল মশলা এই সমস্ত কিছুই পাবে না, শুধু সিদ্ধ। যাই হোক, আমি ওর জন্য একটু সাথে করে চানাচুর দিয়ে দিয়েছিলাম, নাহলে আমি যদিও খাবো, আমার ছেলে তো মোটেই খাবে না। ভালো জিনিস কেউ খেতে খোঁজে না ভাই, সেই জন্য আর ভালোর যুগ তো এমনিতেই নাই। যাই হোক, আমার কিন্তু মোটামুটি লেগেছে, খুব খারাপ বললাম তো, খারাপও লাগেনি আর ভালোও লাগেনি, মোটামুটি লেগেছে। যাই হোক, সকালবেলা খিদে পেয়েছিল প্রচণ্ড, তার জন্য আমি খেয়ে নিয়েছি এক গাল। তারপরে ভাবলাম এই যে গ্যাস যখন শেষ হয়ে গেছে, আমার রান্নার অগাত্তিতের কিছু করার নেই, কাঠে বসাতে হবে। অবশ্য আমার কাঠে রান্না করতে ভালোই লাগে, কিন্তু খারাপ লাগে না, কিন্তু মনে করে কি আমি রান্না করতে পারবো না, আমার উপরে হিংসা করে গ্যাস আর ভরলো না, জানো তো। তো যাই হোক, না ভরবে না ভরবে, কাঠ তো ওকেই এনে দিতে হবে। আমি তো বলেইছি, আমাকে বলতো আগের মতো আমি মানে তখন মানে কি বলবো, আমি একটা টাইম গেছে অনেকটা কষ্টের, আমি তখন পাতা ঝাড় দিয়ে নিয়ে এসেও রান্না করেছি, সেই জন্য সেটাই খুঁজছে, বলছে যা মানে পাতাটা কুড়িয়ে নিয়ে আয়, দিয়ে এসে রান্না করবি। আমি বললাম আমি খেতে না পেলেও যাব না। আসলে এ কথাটা সত্যি, মানুষকে যত সুযোগ দেবে না তত সুযোগটাই তোমার মানে সুযোগের সদ্ব্যবহার করা বলে না, তো সেটাই তোমার সাথে করবে। যাই হোক, তুমি যদি সুযোগ না দাও দেখবে তোমার সুযোগটা নিতে পারবে না। আমি ওই জন্য আমি মুখের ওপর পুরো বলে দিয়েছি। জানি এই কথাটা হয়তো অনেকের খারাপ লাগবে, অনেকের ভালোও লাগবে। আসলে সত্যি কথা, যদি অবস্থা তোমার খারাপ থাকে, চোখের সামনে দেখতে পাও যে হ্যাঁ খারাপ অবস্থা, খেতে পাচ্ছি না, তখন বাধ্য হয়ে কাজে বেরোতেই হবে। যখন দেখি যে না মোটামুটি চলে যাচ্ছে, সব কিছু চলে যাচ্ছে, তো আমার এই রান্না করার জন্য একটা গ্যাস আর হবে না, তো সে আমাকে পাতা কুড়িয়ে এনে রান্না করতে হবে। যাই হোক, এটা মানানোর বিষয় নয়। আর যখন দেখবো যে সত্যি সত্যি আমার চলছে না, আমাকে করে খেতে হবে, তখন অবশ্যই করবো, করবো না কেন? মানুষ সংসারে তো সব সময় যে ভালো যাবে, খুশি আনন্দে যাবে, সেটা তো এমন তো নয়, তাই না? মানুষের কখনো ভালো থাকে, কখনো খারাপ থাকে। খারাপ দিন তো আসতেই পারে, আবার ভালো দিনও আসতে পারে, কোনো কথা নাই। তো যাই হোক, যখন যেরকম হবে আমি তখন তার জন্য প্রস্তুত আছি, তখন সেটা আমি দেখে নেব। এখন তো ভালো আছি, এখন যেরকম আছি সেরকমটা চললেই হবে। তো চলো, অনেক গল্প তোমাদের সাথে বক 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 করলাম। আসলে না, আমি সিরিয়াস, যেটা সত্যি কথা সেটা বলতেই ভালোবাসি। তো এটা আমার খুব গায়ে লাগে এই কথাটা মাঝে মধ্যেই তোলে, কিন্তু কিছু করারও থাকে না। পরের বাড়ি এসেছি বলে কথা, তারা যেরকম চালাবে সেরকম চলতে হবে, কিছু করার থাকে না অনেক সময়। হ্যাঁ, তুমি চাইলেও কিছু করতে পারবে না। যাই হোক, চলো আজকের রান্নাবান্নাটা একটু তোমাদের সাথে শেয়ার করি, যদিও বা দেখতে পাবে সব ভিডিওটার ক্লিপগুলো কেটে কেটে নিয়েছি। আজকে রান্না তেমন কিছুই হবে না, যেহেতু গ্যাস শেষ হয়ে গেছে, প্রথমেই বলেছি ডাল সিদ্ধ করতে গিয়ে। আর এখানে রয়েছে ভাত হচ্ছে, ভাত হতে এত টাইম মানে লাগে বলে বোঝাতে পারবো না। জানি না এটা কি লোহার চাল না কিসের চাল, আমি বুঝি না, প্রচণ্ড সময় চলে যায় ভাত হতে। যাই হোক, আমি তারপরে মানে আমার যা দিয়েছিল একটু শাক, তো জায়েরই রসুন, জায়েরই শুকনো লঙ্কা সব আজকে ওর ঝেড়েই রান্না করে নিয়েছি। যার সব কিছু ঝেড়েই আজকে আমার রান্না কমপ্লিট করে ফেলেছি, বুঝেছো? তো যাই হোক, আমি একটু শিয়ানাগিরি করলাম। <laughs> আসলে কেন বলো তো করেছি আমি, এটা বলছি তোমাদেরকে, আমি একটু কুটে মানুষ তো, উঠে আমাকে যেতে হবে। ও দেখছি আমার কাছেই আসলো রসুন ছিঁচতে, আমি বললাম আমাকে দুটো দেবে। আর তারপরে দেখলাম যে শুকনো লঙ্কাটা, এটা গাইস আমি শিয়ানাগিরি করিনি, আমার ছিল না, সেই জন্য ওর সাথে দুটো ধার নিলাম, ওর সাথে দুটো পেঁয়াজও ধার নিয়েছি, বুঝলে? আজকে রান্না বান্নাটা ওর ঝেড়েই করেছি, ওই জন্যই বললাম যে একটু শিয়ানাগিরি রান্নাটা করলাম, শিয়ানাগিরি করে, বুঝতে পেরেছো? তার জন্যই বলেছিলাম কথাটা।
তো যাই হোক, এই যে আমার শাক ভাজা হয়ে গেছে। আজকে শাক ভাজাটা খুবই সুন্দর ছিল খেতে, কারণ আলু শাক বেতো শাক ভাজা। আর তো এই সিজনে এই শাক ভাজাটা খুবই ভালো লাগে খেতে। আর এই যে সজনে ফুল ভাজা, সজনে ফুল শুধু ভাজা না, বেগুন একটু আলু দিয়েছি, গাজর দিয়েছিলাম, এটা ভালো। আর এটা শরীরের জন্য অনেকটা ভালো জানো তো খাওয়া। তো এই সময় 2-4 দিন সজনে ফুল সজনে ডাঁটা খাওয়াটা খুবই ভালো। যাই হোক, আমি আগে আগে একদিন খেয়েছিলাম, আর আজকে একদিন দুদিন হচ্ছে, আর দুদিন বানাবো, আর কদিন খাবো আমি নিজেও জানি না। আমার বাড়ি আনলে খেতে হবে, আর না আনলে না খাবো। যাই হোক চলো, আমার কিন্তু বক বক করতে করতে রান্নাটা হয়ে গেল, বেশ ভালো হয়েছিল। আজকে রান্না তেমন কিছু নয়, ছোটোখাটো রান্না। আজকে ওই যে শাক ভাজা, ফুল চচ্চড়ি আর গরম গরম একটু মাছ ভাজা। আজকে একটু ভাবছিলাম একটু আলু সিদ্ধ দিলে ভালো হতো, তবে আলু সিদ্ধ দিইনি, একদিকে ভালো হয়েছে। এতটা তাড়াহুড়ো করছিল খাবার জন্য, দিয়ে কাজে যাবে মানে টাইম দেরি হয়ে গেছে, সেই জন্য আমি আর আলু মাখারও সুযোগ পেতাম না, উল্টে আমাকে গালাগালি খেতে হতো। তার থেকে অনেক ভালো হয়েছে আলু সিদ্ধ দিইনি, আর তার জন্য কোনো কথাও শুনতে হবে না আমাকে। তো ভালোই হয়েছে, যা হয় ভালোর জন্যই হয়, তাই না? আমি এটাই মনে করছিলাম মনে মনে, যখন ভাত বাড়ছিলাম আর তখন এটাই ভাবছিলাম যদি আলু সিদ্ধ দিত আমি মাখার সময় পেতাম না, তখন আমাকে গালাগালি খেতে হতো। ভালোই হয়েছে বাবা, দিইনি, বেঁচে গেছি। এই জন্য দেখো আমার রান্না হয়ে গেছে। আর আমি দেখো আজকে মানে একটু জায়গাটা অন্যরকম লাগছে, তাই না বলো? আজকে আমি এখানে রান্না করেছি, এখান থেকে আর উঠিনি, এখানেই রান্না করেছি, এখানেই খাওয়া দাওয়া সবার বের নিয়েছি। আর আমার সাথে আমার জায়েরাও খেয়েছে, ওরাও মানে এখন ঠান্ডা বলে না, আমরা সবাই বাড়ির সবাই মানে আমরা যতগুলো লোক আছি সবাই মিলে উঠোনে রোদ্দুরে বসে সবাই মিলে একসাথে ভাত খাই। আসলে ঠান্ডা যতদিন থাকে ততদিনই খাই, কারণ বেশ রোদটা স্নান করার পর গায়ে লাগে, বেশ ভালোই লাগে। আর এই দেখো আমার আজকে খাবার দাবার তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। দেখো গরম গরম মাছ ভাজা, আমি বুঝতে পারিনি তেল, তাই জন্য মাছ ভেঙে গেছে। আর এখানে শাক ভাজা রয়েছে, আর এখানে ওই যে ফুল ভাজা রয়েছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম। চলো এবার সুন্দর করে আমি লঙ্কা দিয়ে মাখিয়ে চটকে পটকে একটু খেয়ে নিই। আর আজকের খাওয়াটা আমার তেমন আর কি মন পোষায়নি, কিন্তু তবু খিদে অতটা ছিল না। আর জানি না আস্তে আস্তে আমার খিদেটা মরে যাচ্ছে, আমি বুঝতে পারছি না কেন কি হচ্ছে, আমার শরীরের কন্ডিশন খারাপ হয়ে যাচ্ছে দিন দিন, বুঝতে পারছি কিছু একটা হচ্ছে, কি হচ্ছে সেটা আমি জানি না, খেতে পারছি না। আর এদিকে চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে সব গুছিয়ে টুছিয়ে এসে জামা কাপড়গুলো দুপুরে তুলে নিয়ে চলে আসলাম। এগুলো বেশ ভালো শুকিয়ে গেছে কিন্তু। গাইস টাটা, সবাই কিন্তু খুব ভালো থেকো, দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।